আজকে অনেক ঠান্ডা পড়ছে, মানে বৃষ্টি হয়েছে। এখন আমার সতীন বলতেছে খিচুড়ি খাইবো, এখন আমি খিচুড়ি রান্না করতেছি। আমি কিন্তু মানে ভুনা খিচুড়ি যেটা, ওটার মধ্যে আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া দেই। এটা হচ্ছে সবাই দেয় না, তবে আমি দেই। এই যে আলুগুলো আমি ভাজে নিচ্ছি, আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া গুলো আমি ভাজতেছি। মিষ্টি কুমড়া গুলো একটু বড় বড় করে নিচ্ছি, কারণ জানেন মিষ্টি কুমড়া নরম হয়ে যায় তাড়াতাড়ি। আমার কিন্তু এগুলো ভাজা শেষ। এখন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো একটু ভাজবো। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। আর এখানে যে আদা রসুন বাটা আছে, এটার মধ্যে কিন্তু গরম মশলা এক জাস্ট করা, মানে একসাথে বাইটে দিছে, পরিমাণ মতো আমি দিয়ে দিতেছি আদা রসুন। আর আমি জানি আমার তো অনেকে আছে খিচুড়ি অনেক ভালো রান্না করে, তবে আমার হাতের খিচুড়িটা আমার ঘরে সবাই পছন্দ করে। এখন হচ্ছে আমি লবণ দিব পরিমাণ মতো। আর অনেকে বলছেন যে ঘরে কি চামচ নাই, চামচ ছাড়া এভাবে দেন, আমি এভাবে দিতেই মানে আমার কাছে ভালো লাগে। আমি তারপরে হচ্ছে কাকুলি সেম, আমরা এভাবেই দেই, আমরা আসলে ইয়া ব্যবহার করি না চামচ। তারপর হচ্ছে যে হলুদের গুঁড়া দিতেছি, আর হলুদের গুঁড়ার একটু পরিমাণ মতো দিয়ে হয় ভালো, কারণ হলুদের গন্ধ হইতে পারে। আমার কাছে মনে হইতেছে আমি একটু বেশি দিয়ে লাইছি, তারপর দেখা যাক কি হয়। আর হচ্ছে আমরা যেহেতু ঝাল কম খাই, কাঁচামরিচ তো দিছি আমি সাথে, একটু গুঁড়ামরিচ দেই, আমাদের গুঁড়ামরিচ গুলো অনেক ঝাল। আর হচ্ছে এটা হচ্ছে দইনার গুঁড়া, তো দইনার গুঁড়া অনেকদিন হয়েছে, জানি না গন্ধ হয় নাকি, তারপর একটু দিয়ে দিই। আর খিচুড়ির মশলাটা আমি দেই সবসময়, সবাই দেয় না কিন্তু আমি দেই। অনেকে আছে দেয়, আবার অনেকে দেয় না, আমি দেই সবসময় খিচুড়ি রান্না করলে। আমি এটা পুরাটা কিন্তু দেই না, মানে অল্প দেই, শুধু যেন একটু ঘ্রাণটা আসে ভালো। আচ্ছা, আমি কিন্তু একটা মিস্টেক করছি, এখানে আমি আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিছি, কিন্তু ভিডিও ক্লিপ নিয়ে নেই। আমি এই মশলা কষানোর সাথে আলুটা আর হচ্ছে মিষ্টি কুমড়াটা কষাই দিতেছি, আর ওখানে ডালটাও দিয়ে দিব আমি এখন। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে ডাল, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল একসাথে, এইগুলো আমি দিয়ে দিতেছি। আর আমি কিন্তু খিচুড়ি রান্না করতেছি বাসমতি চাল আর হচ্ছে পোলার চাল দুটা মিক্সার করে, কারণ ঘরে ছিল এগুলো নষ্ট হয়ে যাবে, এখন দুইটা মিক্সার করে রান্না করবো। আচ্ছা, এই যে আমি ডাল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, আলু এগুলো কিন্তু কষানো শেষ, দেখেন কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি চালগুলো দিয়ে দিব, চালগুলো একটু ভাজা তারপরে পানি দিয়ে দিব। এই যে দেখেন আমার কিন্তু এই চালগুলো সুন্দর মতো ভাজা শেষ। এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিব। পানিটা হচ্ছে পরিমাণ মতো, আমি নিজেও কিন্তু পরিমাণ মতো পানি দিতে পারি না, তবে আলহামদুলিল্লাহ সবসময় খিচুড়িটা জর্জরা হয় যেভাবে দেয় পানিটা।
তুমি নুডলস তো ঝরঝরেই বানাও।
এই হচ্ছে আমি পানি দিয়ে দিতেছি। আমি হচ্ছে যে পানি দিয়ে দিছি, এখন হচ্ছে ভালো করে কিন্তু এটা লাড়তে হবে।
আচ্ছা, আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন, মানে এরকম বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা একটু দেখাও। এই হচ্ছে গরুর মাংস, তোমাদের বড় আপু রান্না করছে। এগুলো দিয়ে হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া। আর কেমন হয়েছে অবশ্যই জানাইবা।